ভাই, আমরা যারা পেজ চালাই, পেজটাকে নষ্ট করতে চাই না, তারা আমাদের সব সময় আমাদের আইডি প্রোটেক্টরটা আগে দিতে হবে। আমাদের প্রোফাইলের প্রোটেক্টরটা আমরা আগে দিলে তাহলে আমাদের পেজটা কখন নষ্ট হবে না। আগে আমাদের আইডিটাকে সুরক্ষা দিতে হবে। কোনো হ্যাকার আপনার আইডিটাকে হ্যাক করতে পারবে না। আপনি এই ফাংশনটা করে নেবেন, স্ক্রিনে দেখে সকলে ফলো করবেন এবং সকলে এই ফাংশনটা করে নেবেন, তাহলে আপনার আইডি কখনো হ্যাক হবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে সকলে শেয়ার করে দেবেন। আসুন চলে যাই আমরা মূল কাজে। সকলে স্ক্রিনে ক্লিক করার জন্য সর্বপ্রথম আমাদের চলে আসতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। এখানে আসার পর চলে যাবেন থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি দেখবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি সেটিংস, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনি চলে যাবেন সেটিংসে। সেটিংসে ট্যাপ করে দেওয়ার পরে আপনি চলে যেতে হবে এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। প্রথম আমাদের এই স্টেপটা চলে যেতে হবে, তারপর যেতে হবে আমাদের দ্বিতীয় স্টেপটা। আমাদের এই স্টেপটা যাওয়ার পরে আগে পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি এটার কাজটা আমরা করে নেব। এটার কাজটা করে নিয়ে এরপর আবার আমাদের চলে যেতে হবে, এই যে পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি, এটার ভিতরে আবার ট্যাপ করে দিতে হবে। আবার ট্যাপ করে দিয়ে এখান থেকে আমরা এই কাজটা শেষ করে নেব। এখানে পরবর্তী স্টেপটা আমাদের two step verify. Two step ভেরিফাইতে আমাদের চলে যেতে হবে। এখানে টু ফ্যাক্টর ভেরিফাইতে চলে গিয়ে এখানে আপনার ভেরিফাইটা করে নেবেন। একটা ভেরিফাই এখান থেকে করে নেবেন। টু স্টেপ ভেরিফাইটা করে নিয়ে তারপর আপনার আইডি কার্ড দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। আইডি কার্ড কিংবা পাসপোর্ট কিংবা আপনার ড্রাইভিং লাইসেন্স যেটা দিয়ে হোক আপনি ভেরিফাইটা করে নেবেন। সর্বপ্রথম আপনার টু স্টেপ ভেরিফাইটা চালু করার জন্য কী করতে হবে, আপনার একটা নাম্বার দিয়ে আপনি টু স্টেপ ভেরিফাইটা চালু করে নেবেন। আপনার একটা নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফাইটা চালু করে নিলে আপনার এই টু স্টেপ ভেরিফাই যখন আপনি আপনার আইডি এবং পাসওয়ার্ড অন্য একজন নিয়ে দিয়ে দেবেন, আপনি দিয়ে দেবেন যে আপনার আইডি এবং পাসওয়ার্ড তাকে দিয়ে দেবেন, আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা যেটাতে আপনি আইডিটা খুলছেন সেটা তাকে দিয়ে দেবেন, কিন্তু সে কিন্তু আপনার আইডিটা কখন লগ ইন করতে পারবেন। আপনার আইডিটা লগ ইন করতে হলে আপনার এখানে আপনার নাম্বারে হয়তো আপনার হোয়াটসঅ্যাপে কোড আসতে হবে, কোড নেওয়ার পরে সে আইডি লগ ইন করতে হবে। তাহলে এখান থেকে আমরা টু ফ্যাক্টর ভেরিফাইটা অবশ্যই আগে চালু করে নেব। আমার এখানে চালু করা আছে টু ফ্যাক্টর ভেরিফাই, এই জন্য আমি আপনাদের দেখাইতে পারতেছি না যে আপনারা কীভাবে করে নেবেন। এখানে ঢুকলে আপনার অপশানগুলো পেয়ে যাবেন। আপনারা এখানে ঢুকলেই এই যে আপনার নামের উপরে এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অপশানগুলো চলে আসবে। চলে আসলে আপনারা এখান থেকে করে নেবেন two factor verify. Two factor verify করে নিলে তারপর আপনারা এখান থেকে চলে আসবেন পরবর্তী স্টেপটা করার জন্য। পরবর্তী স্টেপটা করার জন্য আপনারা চলে আসবেন এখান থেকে একটু ব্যাগে চলে এসে আপনি চলে যাবেন, এই যে এইখানে আপনার পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলসে আপনি চলে যাবেন। পার্সোনাল ডিটেলসে ট্যাপ করে পার্সোনাল ডিটেলসে যাওয়ার পরে আপনি এই যে এইখানে ঢুকবেন। এইখানে ঢোকার পরে আপনার আইডি কার্ড কিংবা আপনার পাসপোর্ট কিংবা ড্রাইভিং লাইসেন্স যেটাই হোক আপনি দিয়ে এটাকে আপনি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নিলে আপনার আইডিটা যদি কখনো হ্যাক হয়ে যায় কিংবা হারিয়ে যায়, কখনো নষ্ট হয়ে যায়, তখন আপনি ওইটা দিয়ে আপনি যেটা দিয়ে করবেন, যেমনি আপনার আইডি কার্ড কিংবা পাসপোর্ট যেটা দিয়ে আপনি করেন ওইটা দিয়ে আপনার আইডিটা আবার আপনি ব্যাক আনতে পারবেন। কেউ আপনার আইডিটা কখন রাখতে পারবে না, কখন আপনার আইডিটা হ্যাক করতে পারবে না। আপনার আইডি যদি হ্যাক করে ফেলে তাহলে আপনি কিন্তু ওইটা দিয়ে নিয়ে আসতে পারবেন। অবশ্যই আমরা এখানে সেই ভেরিফাইটা করে নেব। আমাদের এইটা সকলের খেয়াল রাখতে হবে। এখানে ঢুকে প্রথম স্টেপটা আপনার এই করবেন, প্রথম স্টেপটা আপনি চাপ দেবেন, হ্যাঁ, চাপ দিলেই আপনার এখানে ভেরিফাইটা হয়ে যাবে। অথবা আমরা সকলেই করে নেব যাতে আমাদের আইডিটা কখনো নষ্ট না হয়।